আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টেক দুনিয়ায় নতুন ঝড় তুলে চায়নায় লঞ্চ হলো Huawei Mate eighty এবং Huawei Mate eighty Pro। এছাড়াও আরও দুইটি ফোন লাইন আপে রয়েছে, সেগুলো হলো মেট এইটটি প্রো ম্যাক্স এবং Mate eighty R S Ultimate. Kirin processor, নতুন ডিজাইন এবং দারুণ ব্যাটারি নিয়ে ফ্ল্যাগশিপ ফোনগুলো কি কি অফার করছে, চলুন দেখে নেওয়া যাক। Huawei Mate eighty মডেলে রয়েছে গত বছরের Kirin nine zero two zero chipset, কিন্তু আসল ম্যাজিকটা মেট এইটটি প্রোতে ব্যবহার করা হয়েছে একদম নতুন Kirin nine zero three zero chipset. Huawei দাবি করেছে নতুন Kirin nine zero three zero চিপসেটটি আগের প্রজন্মের তুলনায় পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি পারফরম্যান্স দিবে। ডিজাইনে দেখা হচ্ছে বড় পরিবর্তন। ফোনগুলোতে রয়েছে রাউন্ড কোনা সহ ফ্ল্যাট নকশা, এছাড়াও গোল একটি ক্যামেরা মডিউলও রয়েছে। তবে নজর কাড়া হলো পিছনের দিকের ক্যামেরা রিং এর সাথে আরো একটি গোল ওয়্যারলেস চার্জিং এর রিং দেখা যাচ্ছে। আর premier model Mate eighty R S Ultimate ধরে রেখেছে তার ঐতিহ্যবাহী আট কোনা ক্যামেরা মডিউল নকশা। এতে রয়েছে I P sixty eight oblique I P sixty nine rating এবং হারমোনিয়াম ওএস সিক্স এর সাথে আসছে। ডিসপ্লেতে এবার উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। মেট সিরিজে কার্ভ ডিসপ্লে থেকে ফ্ল্যাট ডিসপ্লেতে ফিরে এসেছে। Huawei Mate eighty এবং Huawei Mate eighty প্রোতে six point seven five inch display রয়েছে। Huawei Mate eighty Pro Max এবং Mate eighty R S Ultimate এতে রয়েছে six point nine inch O L E D display. কিন্তু সবচেয়ে বড় খবর হলো এই ফোনটিতে আট হাজার নিট পিক ব্রাইটনেস রয়েছে। এটি এখন পর্যন্ত লঞ্চ হওয়া সবথেকে বেশি ব্রাইটনেসের ফোনে পরিণত হয়েছে। এছাড়াও ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটও রয়েছে এবং চোখের আরাম দেওয়ার জন্য উচ্চ ফ্রিকোয়েন্সির পিডব্লিউএম ডিমিং রয়েছে। মেট এইটটি প্রোতে আপনি পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং আটচল্লিশ মেগাপিক্সেলের মাইক্রো টেলিফটো লেন্স এবং একটি দুই গুণ দূরত্ব বিশিষ্ট নবম প্রজন্মের আইএসপি রয়েছে, যা ফটোগ্রাফিং লাভারদের জন্য একটি বিশাল আপগ্রেড। মেট এইটটি এবং মেট এইটটি প্রোতে ব্যবহার করা হয়েছে Huawei এর দ্বিতীয় প্রজন্মের ম্যাপেল লিফ প্রাইমারি কালারের ইমেজিং সিস্টেম। মেট এইটটি এবং মেট এইটটি প্রোতে ব্যাটারির দিক থেকে Huawei কোনো আপোষ করেনি। এই দুইটি ফোনে বিশাল পাঁচ হাজার সাতশো পঞ্চাশ এমপিয়ার আওয়ার্সের ব্যাটারি থাকছে। মেট এইটটি প্রোতে একশো ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে এবং আশি ওয়াটের ওয়্যারলেস চার্জিং চার্জার থাকছে। ফটোগ্রাফিং প্রেমীদের জন্য মেট এইটটি প্রোতে একটি উন্নত মানের ডুয়েল প্যারিস্কোপ টেলিফটো ক্যামেরা, যা ফোর এক্স এবং এইট এক্স মাইক্রো জুম সহ উন্নত মানের জুম প্রদান করবে, যার মেন ক্যামেরাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সর এবং আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেলে রয়েছে চল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। এছাড়াও মেট এইটটি প্রো ম্যাক্স এবং মেট এইটটি আর এস আলটিমেট মডেলগুলোতে শক্তিশালী পঞ্চাশ মেগাপিক্সেলের মাইক্রো টেলিফোটো ক্যামেরা রয়েছে। এই ক্যামেরা দিয়ে সিক্স পয়েন্ট টু এক্স থেকে টুয়েলভ পয়েন্ট ফোর এক্স পর্যন্ত অপটিক্যাল জুমের সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা যুক্ত করা হয়েছে। প্রো ম্যাক্স এবং আলটিমেটে বিশাল ছয় হাজার এমপিএস আওয়ার্সের ব্যাটারি থাকছে। এক্ষেত্রে এই দুইটি ফোনেও একশো ওয়াটের সুপার ফাস্ট চার্জিং চার্জার থাকছে এবং আশি ওয়াটের ওয়্যারলেস চার্জিংও থাকছে। সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য, হাওয়ায়ে জানিয়েছে এই ফোনটিতে তেরো কিলোমিটার দূর পর্যন্ত নেটওয়ার্ক সংযোগ বজায় রাখতে পারবে এবং তিনটা দেওয়াল ভেদ করে সিগন্যাল পাঠাতে পারবে। পাহাড়ে বা প্রত্যন্ত এলাকা থাকা মানুষদের জন্য এটি একটি গেম চেঞ্জার ফোন হতে চলেছে। এই ফোনগুলোতে স্যাটেলাইট কলিং এর সাপোর্টও থাকছে। প্রথম ফোন হিসাবে সাতশো মাইক্রোহার্টজ ইমার্জেন্সি কলিং এর সাপোর্ট থাকছে। আর দামের কথা বলতে গেলে মেট এইটটি এর বেস ভার্সন শুরু হয়েছে চার হাজার নয়শো নিরানব্বই ইউয়ান থেকে এবং টপ অফ লাইনে Mate eighty R S Ultimate বিশ জিবি একশো টেরাবাইট ভার্সন দাম পড়বে বারো হাজার নয়শো নিরানব্বই ইউয়ান। হুয়াওয়ে মেট এইটটি সিরিজে প্রিমিয়াম ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স এবং ইমার্জেন্সি কলিং প্রযুক্তির সাথে দারুণ একটি প্যাকেজ নিয়ে এসেছে। এই বিষয়টি আপনাদের মতামত জানতে চাই, কমেন্ট করতে ভুলবেন না। আর টেক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।